ধর্মের জন্ম হয়েছে মানুষের শান্তির জন্য, যাতে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। ধর্ম সেই শিক্ষাই দেয়। কিন্তু এই ধর্ম নিয়ে এই জগতে সবচেয়ে বেশি অশান্তি। তার বাস্তব প্রমাণ হলো, দেখেন যে আজকে হচ্ছে 27/9/2025 সাল। এই মুহূর্তে ফিলিস্তিনের গাজায় প্রতিদিন 100 করে বা তারও বেশি শিশু নিষ্পাপ ফুলের মতো তরতাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে। কিসের কারণে? এই ধর্মের কারণে। কেন ঝরে যাচ্ছে? আমরা মুসলমানরা লুকোচুরি খেলার কারণে। সত্যকে কখনো অস্বীকার করা যায় না, সত্যকে কখনো অস্বীকার করা যায় না। আর ধর্মের কাজও আছে সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যা বলা। কেন এগুলো হচ্ছে জানেন? এটা শুরু হয়েছিল আজ থেকে 1450 বছর আগে, যখন ইসলামের অগ্রযাত্রা শুরু হয়, তখন এই আরব থেকে ইহুদি, খ্রিস্টান, হানিফ, প্যাগান এই চার ধর্মের লোকদেরকে বিতাড়িত করা হয়। তারপরে তারা সারা বিশ্বে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চলে যায়। পরবর্তী তারা সংঘবদ্ধ হয়েছে এবং নিজেদেরকে ওইভাবে তৈরি করছে। এখন মুসলমানদের মারিকে সার্চ করতেছে, পরিষ্কার করে ফেলতেছে। ঠিক আছে, এটা পাপের ফসল। সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং বিষয়টা বুঝতে হবে। আমাদের জাকির নায়েক সাহেব আবার কি বলছে শোনেন। জাকির নায়েক সাহেব বলতেছে যে 1947 সালের আগে এই অঞ্চলে কোনো ইহুদি বসতি ছিল না। কেমন কথা! অথচ এই ইহুদিরা আজ থেকে হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে তারা এই পৃথিবীতে বসবাস করত। আজ থেকে ৭,৫০০ বছর আগে যে মিশরীয়রা যে রাজত্ব করত, তো মিশরীয়দের কর্মচারী ছিল শুধু ইহুদিরা। আজ থেকে সেই ৭,৫০০ বছর আগে। তাহলে কোথায় ৭,৫০০ বছর আর কোথায় এই ৭০ বছর মাত্র, এই যে, হ্যাঁ, এই যে মাত্র ৪৫। কেমন মিথ্যে! তাহলে জাকির নায়েক সাহেব মিথ্যা কথা বললেন না? মিথ্যা কথা বললেন। আজ থেকে আরও ২০,০০০ বছর আগে এই যে বর্তমান যে লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, ইসরায়েল, মিশর, সিরিয়া, এই সমস্ত অঞ্চলে এই ইহুদিদের বসবাস ছিল। তাদেরকে বলা হতো জেবুসাইট।
তারা সেই সালেমের পূজা করতো, অর্থাৎ সূর্যের পূজা করতো। সালেম মানে সূর্য, that's mean এই সালেম শব্দ থেকে শামাস, শাম শব্দ আসে। শামস মানে সূর্য, কোরআনে আসছে শামস সূর্য, বা নাজাম মানে নক্ষত্র বা সূর্য, যাই বলেন। একই কথা, একই কাহিনী, একই নাটক, এক একজন এক একভাবে করে খায়। তাহলে এই সালেম থেকে এই জায়গার নাম হয়েছে জেরুজালেম। তখনকার মানুষ এই সূর্যের পূজা করতো, প্রকৃতির পূজা করতো এবং তারা বিশ্বাস করতো যে এই যে জেরুজালেম, এই জায়গাটা মূলত পৃথিবীর কেন্দ্র এবং সৃষ্টিকর্তা যে আসনে বসেন তার ছায়া এখানে পড়ে এবং সেখানে জমজমও আছে। কিন্তু এই বিষয়গুলো এই ধর্ম ব্যবসায়ীরা জানতে দেয় না। কেন? সত্যকে কি অস্বীকার করা যায়? যায় না। আর এই যে জেরুজালেমের যে মসজিদ, এটা তো জেরুজালেমের মসজিদ না, আমরা বলি মসজিদ। আমরা যারা মুসলমান আমরা বলি মসজিদ। এই এলাকায় যারা বসবাস করে তাদেরকে বলা এটা মসজিদ। আসলে এটা মসজিদ না, এটা হচ্ছে টেম্পল মাউন্ট। এই ইবাদতখানাকেই এক একজনে বলে, কেউ বলে টেম্পল মাউন্ট, কেউ বলে সিনাগগ, কেউ বলে আপনার গির্জা, হ্যাঁ, কেউ বলে মন্দির, কেউ বলে মসজিদ, হ্যাঁ, যে যে নামে বলুক তাতে কি হবে। কেউ বলে শামহাট, কেউ বলে জিগরাত। মিশরের যারা, মিশরীরা 3500 বছর পৃথিবী রাজত্ব করছে, তো তারা এই ইবাদতখানাকে বলো কি জানেন তো? জিগরাত বলতো, জিগরাত, জিগরাত। সেখানে সৃষ্টিকর্তার আরাধনা করা হতো। এবং মজার বিষয় হচ্ছে যে এই যে পৃথিবীতে যে 4500 ধর্ম, পৃথিবীতে 4500 ধর্ম না, এই সমস্ত ধর্মই জন্ম হয়েছে বিশ্বাস থেকে। যে কি বিশ্বাস থেকে? যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে। কিন্তু একদল মূর্খ আছে, তারা এই ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি কোনো করে। আরে বেটা, তুইও নরকে যাবি, আবার তোর আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়ে নরকে যাবি। কি একটা সাংঘাতিক ব্যাপার না? যাই হোক, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। কর্মই ধর্ম। ভালো কাজ করলেই তারা শুধু জান্নাত যেতে পারবে, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। Thanks a lot for watching my video.